নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি আটা দিয়ে মুচমুচে রসালো ফুল পিঠা রেসিপি। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। একবারে লোভনীয় একটা পিঠা রেসিপি আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়া তৈরি করতে পারেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমেই একটা পাত্রে আমি একটা ডিম নিয়ে নিলাম, আর একটা ডিম দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা কিন্তু বেশি দিতে পারেন। এরপরে 1 চামচ চিনি ব্যবহার করলাম, 3 টেবিল চামচের মতো তেল ব্যবহার করলাম। রেগুলার যে সয়াবিন তেলটা খাওয়া হয় সেটাই ব্যবহার করলাম। তবে তেলের পরিবর্তে আপনারা কিন্তু ঘিটা ব্যবহার করতে পারেন, পিঠাগুলো খেতে আরও ভালো লাগবে। এখন সব কিছু একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না, শুধু ডিম এবং তেলটা দিয়েই পিঠাগুলো তৈরি করে নেব। আর এখানে প্রায় 100 গ্রামের মতো আটা ব্যবহার করলাম। আটার পরিবর্তে এখানে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। আর ময়দার যে পিঠাগুলো সেগুলো কিন্তু আরও ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। এখন একটা ডো তৈরি করে নিতে হবে। আর আমি আবারও বলছি, এখানে কিন্তু ডিমের পরিমাণটা আপনারা আরও বেশি দিতে পারেন, মানে আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর এই পিঠাগুলো আপনারা কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। প্রায় তৈরি করার পরে এক সপ্তাহ তো অনায়াসেই আপনারা খেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। এই পিঠাগুলো তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা মনে হবে না, একবারে সহজ পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করা যায়। তাছাড়া এই পিঠাটা এতটাই খাস্তা হয়ে থাকে আর এতটাই লোভনীয় হয়ে থাকে যে কেউ দেখলেই এই পিঠাটার কিন্তু লোভ সামলাতে পারবে না। তাছাড়া হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের জন্য বা নিজেদের স্পেশাল দিনেই কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করে খেতে পারেন। ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম, একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন কিন্তু সব কিছু সেট হওয়ার জন্য প্রায় 20 মিনিটের মতো এভাবে রেস্টে রেখে দিব। তবে আপনাদের হাতে সময় থাকলে প্রায় 30 মিনিটের মতো রেখে দেবেন, ডোটা কিন্তু আরও ভালো হবে। আর এখন এর ফাঁকে আমি গুড়ের শিরাটা তৈরি করে নেব। গুড় আমি পরিমাণ মতো ব্যবহার করলাম এখানে। এরপরে সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম আর ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করলাম। এবার গুড়টা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই পিঠায় আমি গুড়ের শিরাটা ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু চিনির শিরা তৈরি করেও ব্যবহার করতে পারেন। আর পিঠা বলে কথা, শিরাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, আপনাদের পছন্দ মতো শিরাটা ব্যবহার করতে পারেন। শিরাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিলাম। আর কিছুটা আমি লেবু কেটে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আর শিরাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এদিকে কিন্তু ডোটাও আমার সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে বেলে নিতে হবে।
এবার হাত দিয়ে ডোটাকে একটু চওড়া করে নিতে হবে। আর বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে একটু আটাই ব্যবহার করলাম। এখন আমি বেলে নিব। এই রুটিটা প্রথমে কিন্তু মোটা করে বেলে নিতে হবে। আমি মোটা করে বেলে নিব। মোটা করে বেলে নেওয়ার পরে এবার কিন্তু রুটিটাকে ভাঁজ করে নিতে হবে। আর আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আবারও কিন্তু বেলে নিতে হবে। তবে এই ভাঁজ করার সময় কোনো রকম কিন্তু তেল ব্যবহার করা যাবে না, শুধু আটা অথবা ময়দা ব্যবহার করতে পারবেন। আবারও কিন্তু আমি বেলে নিব, আর এবারও মোটা করেই বেলে নিব। এখন এই রুটিটা যেহেতু অনেক বড় হয়ে যাবে, তার জন্য যেটা করব আমি পিস পিস করে কেটে নিব। আর এভাবে কেটে নিলে বেলার কিন্তু অনেকটা সুবিধা হয়। তাছাড়া আপনারা যতটুকু প্রয়োজন ততটুকুই বেলে নিতে পারবেন, আর বাকিটা রেখে দিতে পারবেন, আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। আমি একটা রুটি খুব পাতলা করে বেলে নিলাম। আর বেলে নেওয়ার পরে প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু স্টিলের গ্লাস ব্যবহার করে কেটে নিতে পারেন, অথবা ডিজাইনের কুকি কাটারগুলো দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। একইভাবে কয়েকটা তৈরি করে নিলাম, একবারে কিন্তু পাতলা করে তৈরি করে নিলাম। এবার পিঠাটা ভালো দেখার জন্য সাইডের অংশগুলো হালকা করে একটু ডিজাইন তৈরি করে নেব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। তবে আপনারা চাইলে পিঠাটা কিন্তু এভাবেও তৈরি করতে পারেন। আর এভাবে খুব একটা ভালো ডিজাইন আসবে না বা পিঠাটা দেখতে ভালো লাগবে না। আর সামান্য পরিমাণে যদি সাইডের ডিজাইনটা একটু তৈরি করা যায় তাহলে পিঠাটা দেখতে কিন্তু অপূর্ব লাগবে। আমি একইভাবে কয়েকটা কিন্তু তৈরি করে নিলাম। এখন ফুল পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কতটা পাতলা করে নিলাম। একবারেই কিন্তু পাতলা হয়েছে, পাতলা ছাড়া এই পিঠাগুলো ফুলতে চাবে না। এখন যেটা করতে হবে, আমি সামান্য পরিমাণে আটার একটু পেস্ট মাঝখানে লাগিয়ে দিচ্ছি। আর এভাবে একটা একটা করে চারটা পিঠা আমি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু তিনটা ব্যবহার করতে পারেন অথবা পাঁচটাও ব্যবহার করতে পারেন, তবে চারটা কিন্তু বেশি ভালো হবে। আর মাঝখানে হালকা করে কিন্তু আমি একটু ছিদ্র করে নিলাম। এরপরে হাতের সাহায্যে দেখতে পারছেন আমি ভাঁজটা কিভাবে করে নিলাম। তবে এই পিঠার ভাঁজটা যেন খুলে না আসে তার জন্য যেটা করতে হবে, কাঠি ব্যবহার করতে হবে। আর চারপাশে এভাবে কিন্তু কাঠি ব্যবহার করতে হবে। মানে কাঠি ব্যবহার করলে আর কোনো রকম খোলার চান্স থাকবে না, ফুলের ডিজাইনটা খুব সহজেই হয়ে যাবে। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরও কয়েকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
একবারেই সহজ, এখানে কিন্তু না বোঝার কিছুই নেই। আপনারা যে কেউ খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করতে পারবেন, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর ভাঁজটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি এটা শুধু একটু খেয়াল করলেই আপনারা সহজেই পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর একইভাবে অনেক কয়েকটাই তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো তেলে ভেজে নিতে হবে। তবে এই পিঠাগুলো ভাজার ক্ষেত্রে তেলটা হালকা আছে গরম করে দিয়ে দিতে হবে। তবে এই পিঠাগুলো ভাজতে গেলে তাড়াহুড়ো করা যাবে না, হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। আর চামচের সাহায্যে এভাবে তেল ছড়িয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো যখন ভাজতে যাবেন, আপনার কোনো কারণে মন খারাপ থাকলে মন কিন্তু আপনার এমনিতেই ভালো হয়ে যাবে। আর পিঠাটা দেখতে এতটা ভালো হয়, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, আপনারা একবার হলো তৈরি করে দেখবেন, আপনারা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা সহজভাবে পিঠার একটা ডিজাইন হয় এবং পিঠাটা দেখতেও অপূর্ব হয় আর খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা হয়তোবা নিজেরা না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন পিঠার ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে, পিঠাটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। পিঠাটা যখন তেলে ছাড়বেন সামনের দিকটা কিন্তু নিচে থাকবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে তেলে দিয়ে দিচ্ছি। আর এভাবে তেলে ছেড়েই কিন্তু ডিজাইনটা নিয়ে আসতে হবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর অবশ্যই হালকা করে চামচের সাহায্যে তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে ডিজাইনটা কিন্তু এমনিতেই হয়ে যাবে।
এভাবে হালকা আছে একবারে মুচমুচে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, বাড়ালে কালারটা তাড়াতাড়ি চলে আসবে এবং পিঠার কালারটা নষ্ট হয়ে যাবে। তাই হালকা আছে ভেজে নিতে হবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু একটু সময় নিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আর কালারটা এতটা সুন্দর এসেছে হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার পিঠাগুলো আমি তুলে নিব। এই পিঠাগুলো যখন ভেজে নেবেন একটা ছড়ানো কড়াই হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। একবারই অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যাবে, সময়টাও কম লাগবে। এখন যেটা করতে হবে, আমি আগে থেকেই যে গুড়ের শিরাটা তৈরি করে রেখেছি সেটার উপরে কিন্তু এখন দিয়ে দিতে হবে। আর গরম গরমে যদি শিরাতে দেওয়া যায় তাহলে পিঠাটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। পিঠাটা শিরাতে দেওয়ার পরেই দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু পিঠা খাওয়ার মজাই আলাদা, তাই স্পেশাল এই পিঠাটা একবার হলেও তৈরি করে দেখবেন। আর একবার তৈরি করে যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। এখন আপনাদের পিঠাগুলো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এবার চলুন আপনাদের আমি পিঠাগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন শিরাতে দেওয়ার পরে পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। এবার কাঠিগুলো কিন্তু খুলতে হবে। আর কাঠিগুলো খুলতে কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে খোলা যাবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। যখন আপনারা পরিবেশন করবেন তখন এই কাঠিগুলো খুলে পরিবেশন করবেন, দেখবেন পিঠাটা দেখতে আরও সুন্দর লাগবে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ছানটা আমি অফ করে দিয়েছি, পাশে মিউজিক চলছে তাই আপনাদের শব্দটা শোনাতে পারলাম না। আর হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে এবং খাস্তা হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।